দেশের রাজনীতি কোন দিকে যাবে কি না যাবে এটা আমাদের বিষয় না। সাধারণ শিক্ষার্থী যারা আছে এখানে ক্যাম্পাসে, তাদের কাজ কি? পড়াশোনা করা, নিজের ভালো করা, নিজের পরিবারের জন্য কাজ করা, হলে যাব, হলে থাকবো, খাবো, নিজের কাজটা করবো, এটাই আমাদের কাজ থাকে। তো পলিটিক্যালভাবে একটা দেশে কি হচ্ছে না হচ্ছে আমাদের অত দেখার বিষয় না। এমনকি ডাকসুরও এটা বিষয় না যে দেশের রাজনীতি কোন দিকে যাবে কি না যাবে, এটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে আমাদের ঠিক রাখতে হবে। আমি মনে করি ডাকসুর কাজ এটাই। ডাকসুর কাজ এমনও না যে এটা পুরো দেশের মানুষের কাছে এই নিউজটা যাইতে হবে যে এখানে কি হচ্ছে না হচ্ছে, এমন কিছু আমি মনে করি না। আমি মনে করি যে ডাকসু হচ্ছে স্টুডেন্টদের জিনিস, স্টুডেন্টদের জন্য প্রত্যেক বছর এখানে DACSU ইলেকশন হবে। প্রত্যেক বছর যখন এখানে DACSU ইলেকশন স্টুডেন্টদের জন্য হতেই থাকবে, তখন স্টুডেন্টদের ভালো হবে। শুধু স্টুডেন্টদের ভালো হবে না, প্রত্যেক বছর যদি DACSU নিয়ম করে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে থাকে, তখন দেখা যাবে যে এখন যতগুলো ক্যামেরা এখানে আছে এতগুলো ক্যামেরা প্রত্যেক বছর আসবে না। তখন এটা একটা নর্মাল একটা অকেশন হয়ে যাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে DACSU হচ্ছে, ওকে ঠিক আছে। কিন্তু এইবার দেখেন যে পুরো বাংলাদেশের মানুষ সবাই জানে। আমি সেদিন ক্যাডেট কলেজে গেছিলাম, আমার আমি পাবনা ক্যাডেট কলেজের এক্স ক্যাডেট, তো ওখানকার টিচাররা বলতেছে ফারহান এবার কে ভিপি হচ্ছে, কে জিএস হচ্ছে। তো আমার ক্যাডেট কলেজের টিচারদের তো আসলে ভিপি জিএস দিয়ে কোনো কাজ নাই, কিন্তু এ যেহেতু অনেক বছর বছর হ্যালির ধূমকেতুর মতো DACSU ইলেকশন হয়, বাষট্টি বছর পর পর, আঠাশ বছর পর পর, সাত বছর পর পর, তো তখন এটা একটা সারা দেশের মানুষের হাইপের কেন্দ্রবিন্দু হয়ে যায়। কিন্তু যখন এটা প্রত্যেক বছর হবে, তখন যেটা দেখা যাবে যে প্রত্যেক বছর বছর নতুন নেতা আমরা দেখতে পাবো। প্রত্যেক বছর বছর ইউনিভার্সিটির দুইশো তিরিশটা জায়গায় হয়তো বা দুশো তিরিশ বা পঁয়ত্রিশ জন নতুন ইলেক্টেড হবে। তাদের এক একজনের এত বড় বড় ইশতেহার, আমি এখন যেটা হাতে নিয়ে আসি একজনের, তার ইশতেহারটা দেখেন কত বড়। তো এই ইশতেহার যদি একজন সদস্যের হয়, তাহলে সে যদি এটা টেন পার্সেন্টও পূরণ করে, তাহলে প্রতি বছর যদি DACSU হইতো তাহলে তো আমাদের ক্যাম্পাস তো মানে অনেক উন্নত হয়ে যেত। তো আমি মনে করি যে DACSU প্রত্যেক বছরই হওয়া উচিত, এবং এটা আমার বিশ্বাস যে DACSU এরপর থেকে আর কেউ থামাইতে পারবে না, প্রত্যেক বছরই DACSU ইলেকশন ইনশাল্লাহ হবে। ভিপি ক্যান্ডিডেট যারা আছেন তাদের পরামর্শ নম্বর এক, আপনারা চেষ্টা করবেন যেই হন ভিপি, প্রত্যেক বছর যেন DACSU ইলেকশন হয়। এবং আপনি এই বছর যেই নয় তারিখে হয়তো আপনি জিতবেন বা দশ তারিখে, আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের দশ সেপ্টেম্বর যেন আবার DACSU ইলেকশন হয়, এটা আপনি দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে ভিপির যিনি হবেন, দেখেন যে সবাই তো ইশতেহার বড় বড় দিচ্ছেই প্রত্যেকটা জায়গায়, এটা কিন্তু মানে আমাদের ভেতরে এখন ঢুকে গেছে এমন, ভিপি সব কাজ করবে, জিএস সব কাজ করবে, এজিএস সব কাজ করবে। ওইটা ওই যে পনেরো ষোলো বছর ধরে আমরা একটা সিস্টেমের মধ্যে আসছি, তো মানে আমাদের মধ্যে হয়ে গেছে প্রধানমন্ত্রী সব কাজ করে। কিন্তু এখানে আপনার লাইব্রেরির জন্য একজন আছে, আপনার পরিবহনের জন্য একজন হবে, হলে একটা ভিপি হবে, জিএস হবে, এজিএস হবে, হলে সমাজের পরিবেশ বিষয়ক সাংস্কৃতিক অনেক দুশো তিরিশ পঁয়ত্রিশ জন কিন্তু হবে। সো ভিপির কাজ হওয়া উচিত সবার ইশতেহারগুলো পূরণ করাটাই ভিপির লক্ষ্য হওয়া উচিত। মানে সবার যেগুলো আপনার সাথে যারা যারা জিতবে, সে যে প্যানেল থেকেই জিতুক, একজন হয়তো বা কেউ শিবির থেকে জিতবে, কেউ বাগছাস থেকে জিতবে, কেউ ছাত্র দল থেকে জিতবে। তো সবাই মিলে বাম ডান উপর নিচ যেই হোক, ভিপির কাজ উচিত সবার সাথে মিলে কাজ করা এবং সবার যে যে ইশতেহারগুলো আছে নিজের নিজের জায়গায়, সেই ইশতেহারগুলো পূরণ করায় ভিপির সহায়তা করা, ভোকাল থাকা।